প্রথমেই বলি হ্যাপি নিউ ইয়ার, নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা। তো আজকে আমরা পিকনিক করতে এসেছি ফাস্ট জানুয়ারি। তো সবাই প্রথম থেকে শেষ পর্যন্ত থেকো, কেউ কেটে বেরিয়ে যেও না কো। তো আমাদের ফুল ফ্যামিলি সব পিকনিক করতে এসেছি শ্বশুরবাড়ির তরফ থেকে সবাই। এই দ্বিতীয়বার শ্বশুরবাড়ির তরফ থেকে পিকনিক করতে এসেছি। প্রথম এসেছিলাম তখন আমার প্রথম বিয়ে হয়েছিল, তখন আমি একাই ছিলাম, তখন আর কারো বিয়ে হয়নি। এখন সবার বিয়ে হয়ে গেছে, তো সবাই একটু আনন্দ করতে সবাই এসেছি। তো যাই হোক, মেনু বলে দিই। এখানে হচ্ছে চিকেন পকোড়া, চিকেন পকোড়া ভাজা হচ্ছে। আর এইদিকে হচ্ছে বাঁধাকপি, মাছের মাথা দিয়ে বাঁধাকপি। আর আসল মেনু ছিল, চলো দেখিয়ে দিই। এই যে এখানে সব ধোয়াধুয়ি চলছে, খাসির মাংস। সকালের টিফিন ছিল পরোটা, তরকারি, রসগোল্লা, গুড়ের রসগোল্লা, আর কফি তো খাচ্ছিলাম, দেখতেই পেলে। আর এই যে শিবম বায়না করছে, সত্যম আনন্দ করছে, ও বায়না করছে বসবে না, কোনোখানে গেলে বসতে চায় না। ওই যে ফোন ধরে দাঁড়িয়ে আছে, এখন বড় ফোন দাও, ফোন ধরে বসে বসে তখন ফোন দেখবে। আমরা পিকনিক করছি বাড়ির কাছাকাছি একটা জায়গা, ফরেস্ট। তো অনেকে জানো, তো যারা জানো না তাদের জন্যেই বলছি। এই যে এখানে ঠাকুর রয়েছে, নিত্য পুজো প্রত্যেক দিনই হয়। তাছাড়া এখানে দোলের দিন বিশাল মেলা হয়, অনেক দূর দূর থেকে সব লোক আসে এখানে পুজো দিতে এই বনদেবীতলায়। তো এখানে ওরা সব বসে আছে। Satyam Shivam যখন ছোট ছিল তখন এখানে অনেক কয়বারই এসছি, তখন এই পালনি হতো, পালনি করতে আসতাম। এখনও হয়, কিন্তু এখন আর আসা হয় না। Satyam Shivam বড় হয়ে গেছে, আসতেও অসুবিধা হয়। তো যাই হোক, আমাদের মাটন রান্না শুরু হয়ে গেছে, বাকি রান্না সব হয়ে গেছে। এই যে মাটন রান্না করলেই আমাদের রান্না কমপ্লিট। আর এদিকে এই যে গরম গরম ভাত হচ্ছে। Satyam Shivam পরোটা খায়নি, ওরা পরোটা খায় না। বাড়ি থেকে একটু ভাত খাইয়ে নিয়ে আসছিলাম, তো বিস্কুট নিয়ে আসছিলাম সাথে, একটু বিস্কুট খাইয়ে নিই। আর বাকি মেনু চলো বলে দিই কী হয়েছে। এই যে বাঁধাকপি তখন তো দেখালাম, একদম রেডি করে ফেলেছে। আর এই হচ্ছে চাটনি, আমের চাটনি। আর হচ্ছে মুসুরের ডাল, আর এদিকে হচ্ছে পাঁপড়। সব এদিক ওদিক আছে তো, ওই জন্য সব গুছিয়ে দেখাতে পারছি না। ওই যে স্যালাড কেটে রেখেছে, এই হচ্ছে চিপস, আর কি আছে এই যে হ্যাঁ ওই ব্যাগের মধ্যে রসগোল্লা, ওটা হচ্ছে গুড়ের রসগোল্লা। তো এই ছিল পিকনিকের আমাদের মেনু। পর্ব এখানেই শেষ করছি। তো নতুন বছর সবার ভালো কাটুক। আরও একবার সবাইকে হ্যাপি নিউ ইয়ার।